জানি আজকে অনেকটা প্রায় ভিডিও দিতে আমার দেরি হয়ে গেল, তবুও বলবো ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো, কারণ অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার আছে। দেখো, প্রতিনিয়ত তো ঠিক টাইম মেনটেন করে ভিডিও দেওয়া হয় না, কারণ আমরা প্রত্যেকেই কিন্তু হাউসওয়াইফ। তো সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর কিন্তু আমাদের এই পার্সোনাল যে কাজ সোশ্যাল মিডিয়ায় এটা করতে হয়। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। আর প্রচণ্ড গরম, যেই কারণে না তো এসি চালাবার মতো পরিস্থিতি হচ্ছে আর না তো পাখা বন্ধ করে ভিডিও করা যাচ্ছে। তাই একটু যদি আওয়াজ হয় প্লিজ আওয়াজটাকে কিন্তু ইগনোর করো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, একদম ঠিক দেখেছো, Rubi আন্টিকে নিয়ে ভিডিও করছি। যে কটা ভিডিও আমি Rubi আন্টিকে নিয়ে করেছি তোমরা প্রত্যেকটা ভিডিওই কম বেশি প্রত্যেকে দেখেছো। সেখান থেকে আজকে পুরোপুরি একটা অন্যরকম ভিডিও আমি তোমাদের সামনে দেব। যদিও বা এটা আমার কোনো পার্সোনাল বা গোপন সূত্রের খবর না, যেহেতু আমাকে আমার ওয়াইটিতে মানে ইউটিউবের ভিডিওতে কমেন্টস করে জানিয়েছে, তাই সেটা নিয়ে আমার বলতে কোনো রকম কোনো বাধা নেই। কারণ এরকমই যখন আমি free motion by MG, free motion by রোহানকে নিয়ে ভিডিও করি, তখন কিন্তু অনেকেই আমাকে ইনস্টাগ্রাম তথা এফবিতে অনেক ধরনের কমেন্ট করে, কিন্তু যেহেতু তারা লুকিয়ে লুকিয়ে অন্য এক জায়গায় গিয়ে আমাকে কমেন্ট করে, আমার মনে হয় সেই কমেন্টগুলোকে সবার সামনে তুলে ধরা কখনোই উচিত নয়। তাদের সেই কথাগুলোর মধ্যে কোনো রকম কোনো সত্যতা আছে কি না এটা তো আমি জানতে পারছি না, আবার তারা উল্টে আমাকে অন্য জায়গায় SMS করছে, তো সেখানে পাবলিকও বুঝতে পারছে না, তাই সেইগুলো নিয়ে কখনো আমি ভিডিও করিনি। কিন্তু যেহেতু এক্ষেত্রে আমাকে এমন কিছু জানানো হয়েছে এবং সেটা আমার এই ওয়াইটিতে, সেটা নিয়ে ভিডিও করতে আমার মনে হয় কোনো রকম কোনো প্রবলেম নেই। তো প্রথমেই বলি, এই Rubi আন্টির জামাই আমাকে কিন্তু কিছু বলেছে, আমাকে কিছু জানিয়েছে। এবার কি জানিয়েছে তাই তো তোমরাও জানতে চাইছো যে Rubi আন্টির জামাই আমাকে কি জানালো। অবশ্যই তোমাদেরকে বলবো, বা এমন আমি কি আমাদের Rubi আন্টি তথা তার মেয়ে সম্পর্কে জানতে পেলাম। অনেক কিছু জানতে পেরেছি, যেটা দেখে মানে ওই কমেন্টটা মানে প্রচুর বড় কমেন্ট, যেটা পড়ে আমি নিজেই অবাক হয়ে গেছি। কিন্তু সত্যি কথা বলতে কতটা সত্য কমেন্ট কতটা মিথ্যা কমেন্ট আমি এটার যাচাই করিনি, আর কি করেই বা যাচাই করব। যদিও বা তার কমেন্টে আমি রিপ্লাই অবশ্যই দিয়েছি যে তুমি যে কথাগুলো বলছো অবশ্যই একটা অবাক করা কথা, কিন্তু তোমার কাছে কি কোনো রকম কোনো প্রমাণ আছে বা তুমি কে হও এত কিছু জানো? তো বলে দিলাম প্রথমে ইতিবৃত্তান্ত। এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। এই যে Rubi আন্টির সাথে Rubi আন্টির জামাইয়ের এই যে একটা এখন মনোমালিন্য বা দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্ব হওয়ার আসল কারণ শুরুয়াতি হয়েছে আমাদের Alpana বোন মারা যাওয়ার পর, তাই তো? কিন্তু যখন আমাদের Alpana বোন মারা যায় তখন কিন্তু অনেক অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে, যেখানে কিনা আমাদের Alpana বোন মারা যাওয়াটাকে অনেকেই কিন্তু নর্মালভাবে মেনে নেয়নি। অনেকের মতেই কিন্তু সেটা জামাইয়ের গাফিলতি বলো বা Rubi আন্টির গাফিলতি বলো, তার জন্য আমাদের Alpana বোন তারা মানে আমাদের ছেড়ে চলে গেছে তারাদের দেশে। এরকম কিন্তু অনেকেই ভিডিও সেই সময় কন্ট্রোভার্সিয়াল ভিডিও নামিয়েছিল, বাট আমি কোনো ভিডিও করিনি। আমি হয়তো একটা ভিডিও করেছিলাম শুধুমাত্র আমাদের Alpana বোনের আত্মার শান্তি কামনা করে আমি কিন্তু ভিডিওটা করেছিলাম।
এক্ষেত্রে আমার কাছে সেই প্রসঙ্গ নিয়ে এখন কিছু জানানো হয়েছে। আমি ওই প্রথমেই বললাম জানি না কতটা সত্য বা কতটা মিথ্যা, কারণ খুব ভালো করে আমি জানি আমার এই ভিডিওগুলো Rubi আন্টিও হয়তো দেখে বা এই Rubi আন্টির জামাইও খুব ভালোভাবে দেখে। তার প্রমাণও আমি তোমাদের সামনে তুলে ধরবো যে Rubi আন্টির জামাই আমাকে কি জানিয়েছে, পার্সোনালভাবে কি জানিয়েছে। তো বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেক কিছু বলবো। দেখো, যখন আমাদের Alpana বোন মারা যায় তার আগের দিন বা তার আগের দিন কিন্তু আমরা দেখেছি যে এরকমই আমরা শুনতে পেয়েছি যে তাকে নিয়ে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে। অনেকেই কিন্তু একটা যখন লাইভ করছিল খুবই অসুস্থ, তখন কিন্তু অনেকেই বলেছিল যে এই জায়গায় নিয়ে যাও, ওই জায়গায় নিয়ে যাও, মানে যে যে যেখানে গিয়ে সুস্থ হয়েছে, যেইখানে গিয়ে ভালো ট্রিটমেন্ট পেয়েছে সেখানে যাওয়ার কিন্তু কথা বলেছিল। তো আমাদের Rubi আন্টি বলো, তার মেয়ে বলো বা তার জামাই বলো, তাদের মতো করে উত্তরগুলো কিন্তু সেই মুহূর্তে দিয়েছিল, রিপ্লাই ব্যাক কিন্তু করেছিল যে এই প্রবলেমটা আজকে আছে তাই আজকে যেতে পারিনি, কালকে যাব, বা কালকে এখানে গিয়েছিলাম সেখানে এই এই বলেছে, এইভাবে কিন্তু বলেছে। যেগুলো হচ্ছে পুরাতন ভিডিওতে তাদের আছে, তোমরা গেলে দেখতে পাবে। আমি সেগুলো নিয়ে এই ভিডিওতে আর বলতে চাই না, কারণ বলতে গেলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে, এমনিতেই বড় হবে। তো সেক্ষেত্রে কালকে আমাকে একটা কমেন্ট করা হয়। তো কালকে যখন কমেন্টটা করলো আমি প্রথমে ভেবেছিলাম যে ভিডিও করব কি করব না, তারপরে ভাবলাম যে এটা তো আমার ওয়াইটি স্টুডিওতেই মানে আমার ইউটিউবেই কমেন্টটা করেছে, তাহলে আমি কেন এটাকে নিয়ে বলতে পারবো না। এবং সে এমন একটা কথা বলেছে তোমরা শুনলে জাস্ট অবাক হবে। চলো আগে তোমাদের সামনে প্রথমে কমেন্টটা পড়ে শোনাই। আইডিটার নামটা আমি বলছি না। এই জামাই চরিত্রহীন, এইটা Alpana জীবিত থাকাকালীনই বুঝতে পেরেছি। প্রথমে Alpanaকে কোনো ট্রিটমেন্ট করায়নি, সমস্ত ভিউয়ার্সদের চাপে পড়ে শেষ মুহূর্তে নিয়ে এসেছে ট্রিটমেন্ট করাতে, বাট ডক্টরকে ঘুষ দিয়ে ইঞ্জেকশন দ্বারা Alpanaকে মেরে ফেলেছে এই জামাই। আমি প্রথমেই বলছি যে এটা আমার মানে ভিডিওর কমেন্ট সেকশানে এসেছে, তাই আমার কমেন্ট সেকশানে যেহেতু এসেছে আমার পড়ার অধিকার অবশ্যই আছে। তবে হ্যাঁ, আমি এই কমেন্টটা পড়েই যে তার হাজবেন্ডকে একটা স্ট্যাম্প লাগিয়ে দেবো যে সে তার বউকে মেরে ফেলেছে, এটা আমি কখনোই বলতে পারি না, কারণ এই সম্পর্কে আমি কোনো কিছু সত্যতা যাচাই করিনি। কার দ্বারা যাচাই করব, কিভাবে যাচাই করব, তাই না? কিন্তু যেহেতু কমেন্ট এসছে আমি তোমাদের সামনে সেটা পড়ে শোনাতে কিন্তু বাধ্য, কারণ হতেও পারে সত্য, হতেও পারে মিথ্যা, সেটা তোমাদের মধ্যে অনেক কেউ হয়তো জানতে পারো, তাই না? তো সেখান থেকে এরকমটাই লিখেছে যে শেষ মুহূর্তে নিয়ে এসে ট্রিটমেন্ট করাতে, বাট ডক্টরকে ঘুষ দিয়ে ইঞ্জেকশন দ্বারা Alpanaকে মেরে ফেলেছে এই জামাই। Alpanar মৃত্যুর আগের দিন ট্রিটমেন্ট করাবে বলেছে, নিয়ে গিয়েছে। তখন গাড়ির জন্য দুজন অপেক্ষা করছিল, যেন alpana শুনতে না পায়, তাই Alpanar কাছ থেকে সরে এসে এই জামাই বলেছিল আজ Alpanar কি হবে জানি না। মানে যখন ভিডিওতে কথা বলেছে তখন Alpanar পাশ থেকে নাকি একটু দূরে সরে গিয়ে তার জামাই, মানে Rubi আন্টির জামাই এই কথাটাই বলেছে যে আজকে Alpanar যে কি হবে জানি না। বাট এই জামাইয়ের প্ল্যান করেই সব করেছে। তাই Alpanar মৃত্যুর পর Alpanar বান্ধবীর কি শ্বশুর পুলিশের সহযোগিতায় চলছে। এই বান্ধবীর শ্বশুর ভিতরের কোনো কাহিনী জানে না। আমি বুঝতে পারলাম না এখানে কার শ্বশুরের কথা বলছে যে তাই Alpanar মৃত্যুর পর Alpanar বান্ধবীর শ্বশুর পুলিশের সহযোগিতায় চলছে। ওই বান্ধবীর শ্বশুর ভিতরের কোনো কাহিনীই জানে না। ওই পুলিশ alpana rubiর দিকে তাকিয়ে হেল্প করেছে। আর এইদিকে নাম রাম কি নানান রকম নাটক সাজিয়ে ভিডিও সেরেছে এই জামাই। ভাবছে কোনোভাবে এক বছর পর হয়ে গেলে শাশুড়ির নামেও বিভিন্ন বদনাম তুলে খেতে পারবো, তখন এই জামাই কেউ কেউ কিছু বলতে পারবে না। এই জামাই তার মায়ের মতো অপরের ও তার এই জামাই তার মায়ের মতো ওপরে মাকাল ফলের রূপ, ভিতরে 100% ক্রিমিনাল। এই জামাই এমনি এমনি থাকেনি Alpanar বাড়িতে। Alpanar সংসারে টিকিয়ে রাখার জন্য alpana জীবিত থাকাকালীন এই জামাইয়ের লুচ্চামি বদমাইশি সহ্য করেছে, সংসার ধরে রেখেছে। এই জামাই এই লুচ্চামি স্বভাব জীবনেও চেঞ্জ করতে পারবে না বলেই প্ল্যান করে Alpanaকে মেরে ফেলেছে। আপনারা সবাই শাশুড়ির পাশে থাকুন প্লিজ। অ্যান্ড আপনি alpana হত্যাকারীর এই জামাই কি যোগান, ও নামটা বলেছে কে, মানে নামটা বলেছে, আমি এখানে নামটা নিচ্ছি না, ওর নাম নিয়ে লিখেছে কে পুলিশে ধরিয়ে দিন প্লিজ। আশা করছি তোমরা বুঝতে পারলে। এই যে এরকম বড় একটা কমেন্ট, আমি আমার থাম্বনেলে স্ক্রিনশটটা দিয়ে দেবো, অনেক বড় একটা কমেন্ট। এই ফোনে যেহেতু আমার ভিডিও মানে সমস্ত কিছু কাজ হয়, তো আমি এই ফোনে স্ক্রিনশটটা নিচ্ছি, তাই একটু পড়তে প্রবলেম হচ্ছিলো। যাই হোক, কমেন্টটা তোমাদেরকে আমি পড়ে শোনালাম। এবার আমি আমার মতো করে তোমাদের সামনে বিষয়টাকে বলি। এরকমই আমার কাছে জানানো হচ্ছে যে alpana যেদিন মারা যায় তার আগের দিন তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়, যেটা কিনা আমরা প্রত্যেকেই দেখেছি। এবং ওই যে আগেই বললাম, সেই সময় কিন্তু অনেকেই কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছিল যে ওকে ইচ্ছা করে ট্রিটমেন্ট না করিয়ে কিন্তু মেরে ফেলা হয়েছে। বিশ্বাস না হলে তোমরা অনেক অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখতে পারো, সেই সময়কার এই কথাগুলো কিন্তু উঠেছিল, বাট আমি কোনো ভিডিও করিনি। কিন্তু এই মুহূর্তে যেই কমেন্টটা আমার কাছে এসছে, প্রথম কথা হচ্ছে ইনি এত ভেতরের খবর জানেন কিভাবে? কারণ এই যে বললো বান্ধবীর শ্বশুর পুলিশের সহযোগিতায় এই সমস্ত কিছু করেছে। এই যে কথাগুলো, কে বান্ধবী, সেই বান্ধবীর শ্বশুর যে পুলিশ তার সহযোগিতায় কি করেছে, আর এ যে আমাকে কমেন্টটা করেছে সে এত কিছু জানলো কি করে। এইবার আমরা যেহেতু কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার, আমরা কিন্তু কোনো কমেন্ট এলে এবং সেখানে কিছু সন্দেহমূলক দেখলে অবশ্যই আমরা তাদের আইডি চেক করি যে কবে আইডিটা চেক করা হয়েছে। ঠিক যেমন এই 12,70,000 টাকায় Rubi আন্টি তার আইডিটাকে বিক্রি করিয়েছে, এই কমেন্টটা কে করেছে? এই কমেন্টটা করেছিল জি ভক্ত। এই একটা আইডি থেকে কমেন্টটা করা হয়েছিল, প্লাস এই আইডিটা 19শে মার্চ আইডিটা কিন্তু ওপেন করা হয়েছিল। হ্যাঁ, 19শে মার্চ ভুল হতেও পারি, কিন্তু মার্চ মাসেই ওপেন করা হয়েছিল। তো আমি তখনই বলেছিলাম যে কমেন্ট করার জন্য আইডিকে ওপেন করতে হলো, এখানেই বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ একটা ফেক আইডি ওপেন করে তার জামাইয়ের তরফ থেকে কেউ একজন এইরকম একটা মিথ্যে রটনা রটিয়েছে। কিন্তু এই যে আমাকে কমেন্টটা করেছে তার আইডি হচ্ছে 2013 এবং সেই আইডিতে 4টে সাবস্ক্রাইবার এবং 63টা ভিডিও আছে, এবং সেই 63টা ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে জাস্ট সিন সিনারি এবং কোনো রকম কোনো তার ফেস দেখা যাচ্ছে না। এবং যতটা ভিডিও দেখে মনে হলো মানে কি বলবো কোথাও ঘুরতে গেছিলো, সেখানকার ভিডিওগুলো নিয়ে পাবলিক করেছে, তথা একটা গান কি বারবার প্রত্যেকটা রিলসে মানে প্রত্যেকটা শর্ট ভিডিওতে কিন্তু ওই একটা গান কি দিয়েছে, একটা গান কি বারবার দিয়েছে, খুবই একটা স্যাড সং দিয়ে তার 63টা ভিডিও শর্ট মিলিয়ে আর দুটো একটু ব্রড মিলিয়ে কিন্তু দিয়েছে। তো তাকে আমি কমেন্টের রিপ্লাই বলেছিলাম যে তুমি কে হও, তুমি এইসব এত কিছু জানলে কি করে, তোমার কাছে কি কোনো রকম কোনো প্রমাণ আছে? কারণ ওই যে আমি প্রথমেই বলছি যে সে আমাকে কমেন্ট করলো মানেই আমি তার জামাইকে কখনোই কিন্তু এই দোষে দোষী করে একটা স্ট্যাম্প লাগিয়ে দিতে পারি না যে হ্যাঁ ওই জামাই তার ওয়াইফকে মেরেছে, কখনোই বলতে পারি না, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। কিন্তু তোমরা আমাকে বলতে পারো তাহলে তুমি কমেন্টটা কেন করে ভিডিও করছো? অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসেছে, তাই আমি কমেন্টটা কিন্তু পড়ছি, কারণ কমেন্টটা এখনো পর্যন্ত আছে, সে ডিলিট করেনি, আমিও ডিলিট করিনি, আমি ছাড়া আরও 5টা পাবলিক কমেন্টটা দেখবে। তো সেখানে আমার মনে হলো সে যেহেতু আমাকে কিছু জানিয়েছে, আমি আমার ভিউয়ার্সদের সেই জিনিসটা একটু জানাই, কারণ অনেকেই বড় কমেন্ট দেখলে পড়তে চায় না। তো সেক্ষেত্রে আমি কমেন্টটা পড়লাম। এবার বিষয় হচ্ছে যে দেখো, প্রথমত তো এটা আমরা প্রত্যেকেই জেনে গেছি যে Alpanar সাথে রেজিস্ট্রি হওয়ার কিছুদিন পরেই, যখন সামাজিক মতে বিয়ে হয়নি, রেজিস্ট্রি শুধু হয়েছে, তখনই কিন্তু Alpanar হাজবেন্ড কোনো একটা মেয়ের সাথে কিন্তু পালিয়ে গিয়েছিল, যেই জন্য ওদের ওই জায়গাকার থানায় কিন্তু কেসও আছে। আর এটা কে জানিয়েছে? Alpanar Rubi আন্টির খুব কাছের একজন মানুষ, এমনকি এই তার জামাইয়েরও খুব কাছের একজন মানুষ, সে তার নিজের আইডিতে ভিডিও করেই সমস্ত কথা জানিয়েছে এবং আমার মনে হয় সেও আমার ভিডিও দেখছে। তো যাই হোক, সেই কিন্তু জানিয়েছে যে সেই থানাতে কিন্তু কেসও আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এটুকুনি তো আমরা বুঝতে পেরেছি যে তার ক্যারেক্টারের একটা কিন্তু প্রবলেম আছে, নাহলে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর কেনই বা পালাবে। সব থেকে বড় কথা যে বিষয়টা আরও উঠে আসছে যে এখন সে নাকি প্রতিদিন সন্ধেবেলা এটা করে, প্লাস সে বিয়ের জন্য খুব উৎসুক, প্লাস কোনো মেয়ের সাথে সে সম্পর্কে যুক্ত হয়ে গেছে নতুন করে। তাহলে এখানে যে আমাকে কমেন্টটা করেছে অবশ্যই একটা সন্দেহমূলক কমেন্ট যে হ্যাঁ হলেও এটা সত্যি হতে পারে, কিন্তু না তো সে আমাকে কোনো প্রমাণ দিয়েছে আর না তো আমার কাছে কোনো রকম কোনো প্রমাণ আছে। আমি চেষ্টা করেছি অনেক দিক থেকে অনেক কিছু খোঁজার, বাট এখনো পর্যন্ত আমি সাকসেস হতে পারিনি, তাই আমি কোনো রকম কোনো স্ট্যাম্প এই ভিডিওর ক্ষেত্রে দিতে পারবো না। কিন্তু একটা বিষয় আছে, সেই বিষয়টা কি তোমাদেরকে প্রথমেই আমি বললাম যে Rubi আন্টির জামাই আমাকে কি জানালো বা কি বললো, এটা আমি তোমাদেরকে প্রথমেই বলেছি। দেখো এখন Rubi আন্টির জামাই যেই আইডিটা তোমার ফানি ভিডিও দিচ্ছে, the dash life, এই যে একটা আইডি নিয়ে এসে ফানি ভিডিও তথা টুকটাক ব্লগ ভিডিও দিচ্ছে, সেই আইডিতে এক মাস আগে একটা লাইভ হয়েছে, এক মাস আগে একটা লাইভ হয়েছে, যেই লাইভে Rubi আন্টি ছিল, Rubi আন্টির ভাই ছিল এবং একটি নাতি ছিল। যেহেতু Rubi আন্টি কোনো কমেন্ট পড়তে পারে না, বিশেষত ইংরাজিতে তো পড়তেই পারে না, বাংলাও ঠিকঠাক বুঝতে পারে না, তাই পাশে দুজনকে বসিয়ে লাইভটা করেছে যাতে কিনা কমেন্টগুলো পড়তে পারে এবং সেই কমেন্টগুলোর অ্যান্সার Rubi আন্টি দিতে পারে, তাই তো? তো সেক্ষেত্রে সেই লাইভটা করেছিল। আমি সেই লাইভটা অনেকদিন আগেই দেখেছি, যখন এদেরকে নিয়ে ভিডিও করি, আমরা প্রত্যেক ক্রিয়েটাররাই যখন কোনো মানুষকে নিয়ে ভিডিও করি তখন তাদের আগে পিছু ডায়ে বায়ে 2 বছর আগেকার ভিডিও কিন্তু আমাদেরকে দেখতে হয়। controversy ভিডিও মানে এমনিই নয় যে কারোর কিছু শুনলাম আর সেটা এমনিই বলে দিলাম। তো সেক্ষেত্রে সেই লাইভটা এক মাস আগে হয়েছে, তখন Rubi আন্টিকে নিয়ে না তো আমি কোনো ভিডিও করেছি আর না তো এই আইডি সংক্রান্ত বিষয়ে বিক্রি হয়ে যাওয়ার বিষয়ে কোনো রকম কোনো কিছু কন্ট্রোভার্সিয়াল ভিডিও নেমেছে। হ্যাঁ, তবে জানতে পেরেছিলাম তাদের সেই শর্ট আইডি থেকেই, মানে শর্ট ভিডিও থেকেই যে আইডিটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এত জলঘোলা হয়নি বা তার জামাই তার শাশুড়ি মায়ের গুষ্টি তুলিয়ে তার মানে আগের পরিচয় কি ছিল, লোকের বাড়ি কাজ করতো কি হ্যান ত্যান এই ব্লা ব্লা সংক্রান্ত বিষয় নিয়ে কাউকে কমেন্টও করেনি, বা Rubi আন্টি দুঃখিনী alpana rubi যে আইডি এটাও ওপেন করেনি, আর তার যে জামাই যে নতুন the dash life যা ওপেন করেছে সেটাও কিন্তু করেনি। তাহলে তখন কিন্তু কোনোরকমভাবে আমাকে ওই লাইভটাতে tag করেনি, ভালো করে তোমরা শুনবে কথাটা। কিন্তু আমাকে কিছুদিন যাবৎ একটা আইডি থেকে এই একই কমেন্ট করা হচ্ছিল, প্লিজ তুমি alpana rubi ওই আইডিটায় লাস্ট লাইভটা দেখো, লাস্ট লাইভটা দেখো। আমি দেখেছি, দেখে আমার কিছুই মনে হয়নি, কিছুই আমি বুঝতে পারিনি, কিছুই আমি শুনতে পাইনি, কারণ ওখানে পুরো লাইভটা দেখে এতটুকুনি বুঝতে পেরেছি যে কমেন্টগুলো পড়ে পড়ে দিচ্ছিল, কমেন্টগুলোর অ্যান্সার আমাদের Rubi আন্টি দিচ্ছিল এবং বলছিল তার শরীরের কন্ডিশন কি আছে। এমনকি এটাও বলছিল যে যখন জামাইয়ের কথা জিজ্ঞাসা করছিল যে জামাই জামাইয়ের বাড়িতে গেছে, তোমাদের দাদা ভাইও ভালো আছে, আসলে আমি তো পড়তে পারি না, তাই আমি আমার ভাই এবং নাতিকে নিয়ে বসেছি, হ্যাঁ এরকম হচ্ছিল।
এবং এটাও বলছিল যে তোমরা তো সবাই জানো আমি কোন দিকটা সামলাবো, ভিডিও করব না মেয়ের জন্য কান্নাকাটি করব না সংসারে রান্না বান্না করব, কি করব আমি করে উঠতে পারছি না। প্লাস আমার হার্টের একটা প্রবলেম আছে, রাত্রিরে আমার ঘুম হয় না যতক্ষণ আমি হার্টের ওই ওষুধটা খাই। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছিল। এবার তখন কিন্তু আমাকে ওই লাইভটাতে ট্যাগ করা হয়নি। হঠাৎ করে আমি পরশুদিন রাত্রে দেখছি ওই লাইভটা আমার কাছে আমাকে মেনশন করা হচ্ছে। আমি তখন ভাবছি যে কী ব্যাপার হলো, আমি তো লাইভটা দেখেছি, তখন তো আমাকে কোনো কিছুতে ট্যাগ করা হয়নি, আমাকে কোনো কিছু কিন্তু ট্যাগ করা হয়নি, প্লাস আমাকে ওই লাইভটা দেখার জন্য রিকোয়েস্টও করা হয়নি। কিন্তু এখন হঠাৎ করে এক মাস পর ওই লাইভটাতে আমাকে ট্যাগ করা হয়েছে। মানে জামাই নতুন করে ওই লাইভটা যখন কাউকে দিয়ে বলিয়ে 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 পেরে উঠলো না, কিন্তু আমি দেখেছি, ওরা যখনই আমার কাছে কমেন্টটা এসেছে তখনই কিন্তু আমি লাইভটা দেখেছি যে দেখি তো লাইভটার মধ্যে কি আছে। কিন্তু তারপরেও জামাইয়ের কাছে যেহেতু এখন ওই আইডিটা আছে, জামাই আমাকে কিন্তু ওই লাইভটাতে ট্যাগ করেছে। এই যে জামাই আমাকে লাইভটা ট্যাগ করে কি জানাবার চেষ্টা করছে, এটা অন্তত আমি মানে Rubi আন্টির জামাইকে বলবো তুমি ক্লিয়ার করে বলো কোন টাইম থেকে কোন টাইমটা আমি দেখলে সেখানে কিছু ক্লু খুঁজে পাবো। কারণ পুরো লাইভটা আমি দেখলাম 56 মিনিটের একটা লাইভ, সামথিং 56 মিনিটই হবে, ভুল হলেও হতে পারি। তো সেই লাইভের মধ্যে আমি অন্তত অন্যরকম কিছু বুঝতে পারিনি, অন্যরকম কিছুই বুঝতে পারিনি। কারণ তুমিও আমার শত্রু নয়, মানে এই জামাইও আমার শত্রু নও, আর এই আমাদের Rubi আন্টিও আমার কাছে শত্রু নও। কিন্তু আমার প্রবলেম সেখানেই হয়েছিল, একজন বয়স্ক মহিলাকে নিয়ে কেন কিছু ক্রিয়েটার না জেনে বুঝে উঁচু নিচু কথা বলবে, কেন এই কথাটা Rubi আন্টিকে শুনতে হবে যে মেয়ের শেষ স্মৃতিটুকুনিও তুমি পয়সার জন্য বিক্রি করে দিলে। অ্যাকচুয়ালি কি মানুষ বুঝতে চেয়েছে যে কি কারণে বিক্রি করেছে, কি অ্যাকচুয়াল ভেতরের ঘটনা কেউই কিন্তু জানেনি। অথচ ওই বয়স্ক মানুষটিকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও নামিয়েছে, যেই কারণে আমার ভিডিও শুরু করা এবং আস্তে আস্তে অনেক দিক থেকে যখন তাদের রিলেটিভ বলছে যে আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে। তাপসী দিদিভাইয়ের ভিডিওতে আমি দেখেছি সে বলছে যে আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে, সরি আমাদের কাছে প্রমাণ আছে, আমরা এই প্রমাণ দিতে পারবো, ওই প্রমাণ দিতে পারবো। এবং তার আইডিতে তোমরা দেখলে দেখতে পাবে যখন এই Rubi আন্টির জামাই alpana বোন মারা যায় তখন কিন্তু সে গিয়ে ওখানে ছিল, প্লাস ওখানে গিয়ে ভিডিও আমাদের সাথে শেয়ার করা হয়েছে। তাহলে সে বলছে, প্লাস সে এটাও বলছে যে Rubi আন্টির জামাইও জানে যে আমি কোনো মিথ্যে কথা বলছি না, এমনকি থাম্বনেলে Rubi আন্টির জামাইয়ের ছবিও দিয়েছে। সেক্ষেত্রে সে তো নিশ্চয়ই মিথ্যে বলছে না, মিথ্যে বললে তো সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ছাড়তো না, তাই তো? এই নিয়ে অনেক রকম দ্বন্দ্ব কিন্তু বেঁধে গেছে। তো সেক্ষেত্রে আমি এই ভিডিওটা তুমি যদি দেখো, এই Rubi আন্টির জামাইকে বলবো, দেখো সম্মানের খাতিরে অবশ্যই তাকে আমি দাদাভাই বলছি, দাদাভাই তুমি যদি আমার ভিডিওটা দেখো, অবশ্যই তুমি যেহেতু এক মাস আগেকার লাইভে আমাকে ট্যাগ করেছো রিসেন্ট পরশুদিন রাত্রিরে, কোন টাইম থেকে কোন টাইমটা তুমি আমাকে দেখার জন্য ট্যাগটা করলে, প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও। কারণ ওই লাইভটার মধ্যে আমি কিচ্ছু খুঁজে পাইনি যে এমন কিছু Rubi আন্টি ভুল করেছে, এমন কিচ্ছু খুঁজে পাইনি। তবে হ্যাঁ, আমি বারংবার বলবো, তুমি তোমার যে নোংরামো একটা রূপ অবশ্যই তুমি তোমার কমেন্টের মাধ্যমে দেখিয়েছো।
কখনোই তুমি যদি তোমার শাশুড়ি তথা তুমি তোমার ওয়াইফকে ভালোবাসতে, আর যাই হোক নাই হোক, কখনো নতুন সম্পর্কে জড়াতে না। কেন জড়াবে না? তোমার পুরো জীবনটা পড়ে আছে, কেন তুমি এইভাবে কষ্ট করে থাকবে? কিন্তু সব কিছুর একটা সময়সীমা আছে, যেখানে তোমার শাশুড়ি নিজের মুখে বলেছে যে আমার মেয়ে চলে যাওয়ার পর আমার সম্বল বলতে আমার জামাই, তাকে নিয়ে আমার সারাটা জীবন বাঁচতে হবে। তাই অন্তরে কষ্ট চাপা রেখেও কিন্তু সে হাসি মুখে আমাদেরকে হাসি ফুটিয়ে ওই আইডিটাকে চেষ্টা করেছে এগিয়ে নিয়ে যাওয়ার, কিন্তু কোথাও না কোথাও গিয়ে পারছিল না, শরীর সাথ দিচ্ছিল না। সেক্ষেত্রে তোমাদের মধ্যে মনোমালিন্য হয়েছে। কিন্তু তুমি যে জিনিসটা করেছো সেটা তো বুঝতেই পারছি কমেন্টের মাধ্যমে যে Rubi আন্টি আগে কি করতো, ওই যে বলেছি কাজ করতো, লোকের বাড়ি বাসন মাজতো, লোকের বাড়ি কাজ করতো, তো কি হয়েছে? সৎ পথে ইনকাম করেছে, ভুল কি? ভুল কি? অনেক অনেক মানুষ আছে যাদের ছেলেমেয়েরা এখন সরকারি চাকরি করছে, ইঞ্জিনিয়ার হয়েছে, হাই লেভেলের চাকরি করছে, কারোর সন্তান টিচার, তার মা কিংবা বাবা, বাবা হয়তো ভ্যান চালায়, মা হয়তো লোকের বাড়ি কাজ করে। তা বলে কি সেই ছেলেটি চাকরি পেয়ে খুব দোষ করে ফেলেছে, নাকি মা লোকের বাড়ি কাজ করে সন্তানকে একজন টিচার বানিয়েছে বলে মা বিশাল বড় একটা অপরাধী হয়ে গেছে? তুমি কি বলতে চেয়েছো অ্যাকচুয়ালি? এখানেই তোমার মন মানসিকতা বুঝতে পেরেছি। প্লাস তুমি বলেছো যে ও ও করে কথা বলেছে, শাশুড়ি মা ও কি করে? আর তুমি আমার কাছে কখনোই একজন ভালো পার্সন হতে পারো না, তারপরেও আমি তোমাকে সম্মান দিয়ে দাদাভাই বলছি, কারণ এটা মানুষের একটা নর্মাল ভদ্রতা। কিন্তু তুমি তোমার নিজের শাশুড়িকে, যার সাথে তুমি 8টি বছর একই বাড়িতে ছিলে, মেয়ে জামাই এবং তুমি, মানে তুমি মেয়ে এবং শাশুড়ি, তারপরেও তুমি সেই মানুষটিকে কয়েকদিনের ব্যবধানে ও সম্বোধন করছো, প্লাস তার গুষ্টি তুলিয়ে কথা বলছো যে তার গুষ্টি হ্যান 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 এরকম করে কথা বলছো। এখানে তুমি তোমার ভদ্রতার পরিচয় দেখিয়ে দিয়েছো বলতে বাধ্য হচ্ছি। সেখানে দাঁড়িয়ে বলবো যে ভিউয়ার্সরা, আমাকে যে কমেন্টটা করা হয়েছে তার কতটা কি সত্যতা আছে বা কি অ্যাকচুয়ালি ঘটনা আমি জানি না, বাট আমার কাছে কমেন্ট করা হলো। এবার আমি তোমাদের উপর ছেড়ে দিলাম বিষয়টা, তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, কারণ আমাকে যে জানিয়েছে তাকে আমি প্রমাণ চেয়েছি, কিন্তু সে আমাকে কোনো রিপ্লাই ব্যাক করেনি। এটা যদি আমাকে ইনস্টাগ্রাম তথা মেসেঞ্জারে কমেন্ট করতো আমি তোমাদের সামনে এটা পড়ে শোনাতাম না, জাস্ট হিংস দিতাম। কিন্তু এক্ষেত্রে আমাকে ওয়াইটিতে কমেন্ট করেছে, যেটা কিনা আমি ছাড়াও আমার আগে আরও 10টা মানুষ দেখে নিয়েছে। কারণ আমি জানি আমার কমেন্ট সেকশানে প্রি মোশন বাই রোহানকে নিয়ে যে আমি ভিডিও করি, রোহানের সাথে চেন্নাই এয়ারপোর্টে কোনো এক ভিউয়ার্সের দেখা হয়েছে এবং সে জিজ্ঞাসা করেছে রোহান এখানে কি করতে এসছে। রোহান তখন বলেছে তামিম এবং তুষারকে এয়ারপোর্টে ফ্লাইটে তুলে দিতে। এই কমেন্টটা নিয়ে আমার কমেন্ট সেকশন থেকেই কমেন্ট নিয়ে কিন্তু আমারই এক সহ ক্রিয়েটার ভিডিও করেছে, কোনো প্রবলেম নেই, করতেই পারে। কিন্তু আমার মনে হলো এই কমেন্টটাও তো মানে আরও 10টা মানুষ দেখেছে না, 2200টা হ্যাঁ 2200 ভিউজ হয়েছে, তো ওই 2200 মানুষও তো দেখেছে। তো সেখানে আমি কেন সেই কমেন্টটাকে নিয়ে তোমাদের সামনে জানাবো না? তো আমি তোমাদের সামনে জানালাম। আর কেনই বা আমাকে ট্যাগ করা হলো এক মাস আগেকার লাইভে, তার জামাই পরশুদিন আমাকে ট্যাগ কি কারণে করলো, কি ওই লাইভের মধ্যে আছে আমাকে সেটা জানাতে চাইছে। আমি রিকোয়েস্ট করবো টাইমটা মেনশন করো এবং হালকা হিংস দিও যে কোনখানটায় তুমি আমাকে বোঝাতে চাইছো যে এই জায়গায় দেখো দিদিভাই, তাহলে তুমি তোমার পয়েন্ট খুঁজে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু তুমি একটু ক্লিয়ার করে জানিও। তবে আমি একটা রিকোয়েস্ট আমাদের Rubi আন্টিকে বলবো, চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই তোমার পাশে আছি। কারণ আর যাই হোক নাই হোক এতটুকুনি বুঝতে পেরে গেছি তোমার ওপর দিয়ে এই কয়েক মাসের মধ্যে ঠিক কতটা ঝড় গেছে। ওই যে একটা কথা আছে না, যার যায় সেই বোঝে, যার যায় সেই বোঝে, যার গেছে সে কষ্টে বিভোর হয়ে এটা করা মানেই সে তার ওয়াইফকে কতটা ভালোবাসে প্রমাণ দেয় না, কখনোই প্রমাণ দেয় না। কিন্তু আমাদের Rubi আন্টি মেয়ের জন্য দুটো করে এক্সট্রা জব করছে, দুমালা করে, মানুষ কিন্তু বুঝতে পারছে, বুঝলে তো? তো যাই হোক, ভিডিওটা আমার বড় হচ্ছে, অনেক কিছু কথা বলার ছিল কিন্তু আমি বললাম না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, যতটুকুনি বলার বলেছি, এর বেশি আমি বললাম না। আমি ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যদি এই বিষয়ে কেউ কিছু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সত্যিই কি Alpana বোন ট্রিটমেন্টের অভাবে বা কারোর কোনো রকম প্ল্যানিংয়ে আমাদের ছেড়ে চলে গেল? যদি সত্যি এরকম হয়ে থাকে, হয়তো বিচার কোনো মতেই পাওয়ানোটা সম্ভব নয় যতক্ষণ না প্রমাণ আসবে খোস, কিন্তু ওপরে একজন আছে, তিনি সমস্ত কিছু দেখছে এবং তিনি তার বিচার খুব তাড়াতাড়ি হয়তো করবে। আর সেই দিনটার জন্য আমরা প্রত্যেকে ওয়েট করব এবং দিন গুনবো, তাই তো বন্ধুরা? তো যাই হোক, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।